বন্ধুরা, কাঁচা আম দিয়ে যে এত সুন্দর পুডিং তৈরি করা যায়, না তৈরি করলে বুঝতেই পারবেন না কত সুন্দর হয়েছে। আসুন কিভাবে তৈরি করি দেখতে থাকুন। খুবই সহজ এবং খুবই কম সময়ের ভিতরে হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আম দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, দেখতে থাকুন। কেটে নিব এখন, আমরা ছুলিয়ে নিব। এখন কেটে নিব আমটা। আটিটা শক্ত হয়, আমাদের গাছের আমটা আর কি অনেক লাস্টে আসে, এখনো শক্ত হয় না, আরও একটু বড় হব। এভাবে করে কেটে নিব। আমটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন চুলার পারে যাই। এখানে একটা কাড়া নিয়ে এসেছি, কাড়ার মধ্যে আর কি আমটি দিয়ে দিলাম। একটু করে পানি দিলাম আর কি, অল্প করে পানি দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার চিনিটা দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট জাল করে নিব, তারপরে আমি ফিরে আসতেছি। 3 থেকে 4 মিনিটের মতন জাল করে নিলাম। এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আমটা। এখন আমি করব ঘুটনি দিয়া ঘুটে দিব। এখন এভাবে করে ঘুটে দিব, আমটা ম্যাশ করে নিব। এখানে আমটা আমি এখন ম্যাশ করে নিয়েছি। এখন চেলে নিব আমটা, চালনি দিয়ে চেলে নিব। এভাবে করে চামচের সাহায্যে এভাবে করে নাড়া দিয়ে দিব। এই যে পড়তেছে আমটা, এভাবে করে চেলে নিব। তারপরে দেখাইতেছি। এখানে আমটা চেলে নিয়েছি আমি। এখন দুইটা ভাগ করব। এখানে কারার মধ্যে দিয়ে দিব অর্ধেক ফুটি, অর্ধেকখানে দিয়ে দিলাম আর অর্ধেকটা দিয়ে দিলাম। এখানে আমটার মধ্যে একটু পানি দিয়ে দিছি আর কি, এই চামচের 1.5 চামচ পানি দিয়েছি, 1 চামচ আর আধা চামচ পানি দিয়েছি। এখানে আমি চা চামচের 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমার আমটা ঠান্ডা করে নিয়েছি, গরম তার মধ্যে দিতে যাবেন না, ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব আগার আগার পাউডারটা। আমার আগার আগার পাউডারটা মিশিয়ে নিয়েছি, মিশিয়ে গেছে। এখন কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিব। ফুড কালার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন চুলায় আগুন ধরিয়ে দিলাম। কয়েক বলক উঠে গেছে, আর ওই 1 মিনিটের মতন জাল করে নিব, একটু ঘন করে নিব। আমার আমের পেস্টটা জাল করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। 2 থেকে 3 মিনিট আর কি জাল করলাম, এখন নামিয়ে নিব। একটা মোল্ড নিয়েছি, এর মধ্যে এখন পেস্টটা ঢেলে দিব। আমি মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। 10 থেকে 15 মিনিট পর তারপরে আবার আসছি। এখানে আমার পুডিংটা জমে গেছে, জমে গেছে পুডিংটা। এখন পিস পিস করে কেটে নিব আমি, এভাবে করে মাছ বরাবর দিয়ে এভাবে করে কেটে নিব। এখানেও আর একটু পেস্ট দিয়ে দিয়েছিলাম, ওই খানিকের মধ্যে ওই একই প্রসেসিতে তৈরি করব। 1 চামচ আগার আগার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব আগার আগারটা। আগার আগারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। আপনারা এমনিতেও তৈরি করে নিতে পারবেন, আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, সাদাও রেখে দিতে পারেন। হালকা কালার দিলাম আর কি, অল্প করে। একবারে তৈরি হয়ে গেলে তারপরে দেখাবনি। তৈরি করা হয়ে গেছে এখন, তারপর দেখাতেছি মোল্ডে ডালার সময় দেখাতেছি। এখানে এটা কেটে নিয়ে এসেছি পিস পিস করে, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, আমি ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি। এখন মোল্ডের মধ্যে দিয়ে দিব এগুলা সবগুলো দিয়ে দিয়ে তারপরে দেখাইতেছি। এখানে মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি টুকরোগুলো। এখন এই পেস্টটা এর মধ্যে ঢেলে দিব, সম্পূর্ণ পেস্ট। এখানে পেস্টটা ঢেলে দিয়েছি ঠান্ডা করে, তারপরে দেখাইতেছি। বন্ধুরা, পুডিংটা জমা বেনে গেছে। তারপরে ফ্রিজে আধা ঘন্টার মতন 30 মিনিটের মতন থুয়ে দিয়েছিলাম, তারপরে নিয়ে আসলাম। এখন তুলে নিব।
বন্ধুরা, আমার পুডিংটা তুলে নিয়েছি, এখন কেটে নিব, বরাবর করে কেটে নিব। কেটে নিয়ে তারপরে দেখাইতেছি। কেটে নিয়েছি বন্ধুরা, কি সুন্দর জমাট বাঁধিছে। এভাবে সবগুলো এখন সার্ভ করে তারপরে দেখাইতেছি। বন্ধুরা, পুডিংটা আমি কেটে নিয়েছি। এই গরমে যদি এভাবে বাচ্চাদেরকে পুডিং তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে দেওয়া যায়, খুবই মজা করে খাবে বাচ্চারা। সময়ও বেশি লাগে না, মাত্র তিনটি উপকরণে কম সময়ের ভিতরে হয়ে যায় কাঁচা আমের পুডিং বা ডেজার্ট। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।